এখন আমরা সন্ধ্যার সবচেয়ে মজার পর্বে যাচ্ছি প্রশ্ন পর্ব তিনটি মাইক আছে দুটি পুরুষদের জন্য একটা সামনে আমার বাম দিকে একটা পিছনে বাম দিকে আরেকটা ডান দিকে মহিলাদের জন্যে দয়া করে আপনার নাম এবং পেশা বলুন প্রশ্ন করার ক্ষেত্রে অমুসলিমরা অগ্রাধিকার পাবে একটা প্রশ্ন করা যাবে কেউ দ্বিতীয় প্রশ্ন করতে চাইলে লাইনের পিছনে গিয়ে দাঁড়াবেন আবার আসবেন এখন আমি সামনের বাম দিকের মাইক থেকে শুরু করছি এখন প্রথম প্রশ্নটি হবে অমুসলিম ভাইদের থেকে প্রথমে আমার বাম দিকের মাইক দ্বিতীয়টি বাম দিকের পেছনে তৃতীয়টা মহিলাদের এভাবে ঘোড়ের কাটার মতো আসবে হ্যাঁ ভাই নাম এবং পেশা বলুন আমার নাম কৃষ্ণ রাও বিদেশে জেনারেল ম্যানেজার হিসেবে কাজ করছি সৌভাগ্যক্রমে আমার সৌভাগ্যবশত এখানে আমি এসেছি আমার বন্ধুর সাথে সে এখানে নিয়ে এসেছে আসলে ডাক্তার জাকির তাকে টিভিতে দেখেছি সবসময় দেখি মানে এটা একটা বড় সুযোগ যে তাকে সরাসরি দেখার সুযোগ ঈশ্বর করে দিয়েছেন আমার একটা প্রশ্ন আমার সারা জীবনের সন্দেহ যে কেন ঈশ্বর এক ধর্ম সৃষ্টি করেননি বা কেন সবার জন্য এক ধর্ম সৃষ্টি করেননি যাতে পৃথিবীতে শান্তি বজায় থাকে তিনি কি তিনি কি জানতেন নাকি জানতেন না যে এ কারণে এজন্য সমস্যা হতে পারে সুন্দর প্রশ্ন করলেন খুবই সুন্দর প্রশ্ন কেন ঈশ্বর একটি ধর্ম তৈরি করলেন না কেন তিনি ভিন্ন ভিন্ন ধর্ম তৈরি করলেন তাহলে তো কোন সমস্যা থাকতো না কোনো দ্বিধা থাকতো না আমি তার সাথে একমত খুবই সুন্দর প্রশ্ন যদি আপনি কোরআন পড়েন আল্লাহ কোরআনে বলেছেন সুরা আল ইমরান তিন নম্বর সুরা উনিশ নম্বর আয়াত ইন্দিনা ইন্দ আল্লাহ ইসলাম আল্লাহ তালার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম ইসলাম মানে আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা যদি আপনি সবগুলো ধর্ম দেখেন সর্বশক্তি মানে ঈশ্বর নবী বা রাসূল প্রেরণ করেছেন এক ধর্ম প্রচারের জন্য সকল নবী রাসূল আদম আলা থেকে শুরু করে নু মুসা ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীগণই সকল নবীগণই আরামতে নবি বলেছেন এ পর্যন্ত এক 124000 নবী রাসূল এ পৃথিবীতে প্রেরণ কাছে পবিত্র কোরআনের সুরা ফাতির 35 নম্বর সূরা 24 নম্বর আয়াতে ওয়া ইম মিন উম্মাতিনিললা খলাফিয়া নযীর আমন কোন জাতি বা গোত্র নেই যাদের কাছে সতর্ককারী প্রেরণ করা হয়নি আল্লাহ বলেন সুরা রাদ 13 নম্বর সূরা 7 নম্বর আয়াত কুল্লি কুমিন প্রত্যেক জাতির কাছে সতর্ককারী প্রেরণ করা হয়েছে ভাই সকল নবীগণে যারা এসেছিলেন তারা কেবল সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণের কথাই শিখিয়েছেন মূল কথা যা সকল নবীগণে শিক্ষা দিয়েছেন একত্ববাদের কথা বলেছেন তিনি কাউকে জন্ম দেননি তার কোনো মা নেই তার কোনো বাবা নেই তিনি কেবল একক তার মতো কোনো কিছু নেই আর সময়ের স্রোতে পূর্ববর্তী নবীগণ যা প্রচার করেছেন তা পরিবর্তন হয়েছে লেকচারে আমি বলেছি প্রায় সব ধর্মগ্রন্থ যেগুলো পরিবর্তিত হয়ে গেছে আল্লাহ একাধিকবার বলেছেন। যদি তিনি চাইতেন তবে সবাইকে বানাতে পারতেন মুসলিম ভাই মুসলিম শব্দটাকে ধর্ম মনে করবেন না ইসলাম শব্দের অর্থ হলো এটা দিন একটা জীবন ব্যবস্থা নিজের ইচ্ছাকে সমর্পণ করা আর মুসলিম মানে এরকম নাম থাকা নয় আবদুল্লাহ জাকির সুলতান মুসলিম হলো যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে যদি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন তাহলে আমি আপনাকে বলবো মুসলিম সুতরাং শুধু এই লেভেল দেখবেন না যে জাকির সুলতান আব্দুল্লাহ আরবিতে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে যদি কেউ নিজের ইচ্ছাকে সমর্পণ করে তিনি একজন মুসলিম সুতরাং সকল নবীগণই শিক্ষা দিয়েছেন যে আমাদের ইচ্ছাকে সমর্পণ করতে হবে সবাই এক ঈশ্বরের কথা শিক্ষা দিয়েছেন সবাই তাওহিদ শিক্ষা দিয়েছেন কিন্তু সময়ের আবর্তে সব গ্রন্থই পরিবর্তন হয়ে গেছে এই কারণে সর্বশক্তিমান ঈশ্বর সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদামকে প্রেরণ করেছেন এবং সর্বশেষ ও চূড়ান্ত বার্তা পবিত্র কোরআন সকল নবী যারা মোহাম্মদাল্লামের আগে এসেছিলেন এবং সকল গ্রন্থ যেগুলো কোরআনের আগে এসেছিল সেগুলো শুধু সেই সময়কার লোকদের জন্য এসেছিল কোরআনের চারটির নাম উল্লেখ আছে তওরা জবুর ইঞ্জিল এবং কোরআন তাওরা হলো সেই ওহি বা ঈশ্বরের বাণী যা মুসা আলাহিসামকে দেওয়া হয়েছিল জবর ঈশ্বরের পক্ষ থেকে দাউদ আলাহিসামকে দেওয়া হয়েছিল ইঞ্জিল হলো সেই ওহি বা ঈশ্বরের বাণী যা ইসা দেওয়া হয়েছিল আর কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদামকে দেওয়া হয়েছে কোরআন আরো বলছে সুরার তেরো নম্বর সুরা আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে প্রত্যেক যুগেই কিতাব দেওয়া হয়েছিল অনেক কিতাবই নাজির করা হয়েছিল কিন্তু সব কিতাব যা কোরআনের আগের এবং সকল নবী যারা মোহাম্মদ সাল্লাহামের আগে এসেছিলেন তারা শুধু সেই সময় এবং সেই সময়ের লোকদের জন্য প্রেরিত এ কারণে সর্বশক্তিমান ঈশ্বর এটাকে সংরক্ষণ করে রাখেননি যেহেতু কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা তাই এটা শুধু মুসলিম বা আরবদের জন্য না এটা সমগ্র মানব জাতির জন্য এবং নবী মুহাম্মদ শুধু আরব বা মুসলিমদের জন্য নয় তাকে প্রেরণ করা হয়েছে সমগ্র মানব জাতির জন্য আর এ কারণে তার কথা উল্লেখ আছে বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলোতে আর এই কিতাব পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন সুরা হিজার পনেরো নম্বর সুরা নয় নম্বর আয়াতে এই কোরআন আমি নাজিল করেছি আমি এর হেফাজত করব। তার মানে আমরা দেখছি সর্বশক্তিমান ঈশ্বর রাসুল প্রেরণ করেছিলেন একটাই প্রচারের জন্য মানে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার জন্য আরবিতে এটা ইসলাম যীশু খ্রিস্ট কখনোই খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসেননি খ্রিস্টান শব্দটি যে বাইবেলে নেই এটা কি আপনি জানেন পুরো বাইবেলে খ্রিস্টান শব্দটি খুঁজে পাবেন না তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেননি খ্রিস্টান শব্দটা দ্বারা মূলত অ্যান্টিওয়াকে যিশুর অনুসারীদের বোঝাতো বুক অফ অ্যাক্সে আছে ডাক নাম সুতরাং যিশু খ্রিস্ট ইসলাম প্রচার করেছেন এটা আছে গসপিল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ যিশু খ্রিস্ট বলেছেন যে আমার ইচ্ছায় নয় আমার পিতার ইচ্ছায় প্রভুর ইচ্ছায় আরবিতে বললে তিনি ইসলাম প্রচার করেছিলেন একইভাবে যদি ভগবদ্গীতা পড়েন শ্রীকৃষ্ণ বলছে ঈশ্বরের কাছে তোমাদের ইচ্ছাকে সমর্পণ করো যদি আরবিতে বলেন তিনি বলছেন আপনাকে ইসলাম মানতে সুতরাং আমরা দেখছি সব নবী নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করার শিক্ষা দিয়েছেন এজন্যই জন্যই বলছে বলছে আল ইমরান তিন নম্বর সুরা উনিশ নম্বর আয়াতে ইন্না দিনা ইন্দা ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা আমাদের উচিত ধর্মগ্রন্থে ফিরে যাওয়া সর্বশক্তিমান ঈশ্বরের নির্দেশে ফিরে যাওয়া এবং নিজের ইচ্ছাকে ঈশ্বরের নির্দেশের কাছে সমর্পণ করুন তাহলে আপনি সত্য পথে থাকবেন আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ দ্বিতীয় প্রশ্ন আমার বাম দিকে ঠিক পেছনে শুভ সন্ধ্যা ডাক্তার জাকির নাইক আমার নাম নারেশ বিকম পাশ করেছি আমি আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে চাকরির চেষ্টা করছি আর আমার প্রথম প্রশ্ন হল প্রশ্ন হল মানব বিবর্তন নিয়ে মানব বিবর্তন নিয়ে কোরআন কি বলছে কারণ একজন মানুষ স্বাভাবিকভাবে চিন্তা করুন আদম এবং ইভ প্রথম মানুষ মানে মানব বিবর্তনের কারণ যদি সেই দিক থেকে ভাবেন এখন আদম আর ইভ তিনি আমাদের আদি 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 পিতা আর বলতে পারি আমরা পুত্র আর কন্যা নেয় তাদের তাহলে কিভাবে আমরা নিজেরা আপন ভাই বোনদেরকে বিয়ে করছি ভাই প্রশ্ন করলেন যে বিবর্তন সম্পর্কে কোরআন কি বলছে আমরা এসেছি একটি কমন উৎস আদি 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 পিতামাতা আদম আদম থেকে তিনি বিবর্তনবাদ সম্পর্কে বলছেন না এটা সৃষ্টি সম্পর্কে ভাই আমি একজন মেডিকেল ডাক্তার এম বিবিএস পাশ করেছি যখন বিবর্তন সম্পর্কে আপনি বলেন বিবর্তন তত্ত্বের তখন ডারুরের তত্ত্ব আপনি ভাবতে থাকেন ঠিক আমরা বানুর থেকে এসেছি যদি প্রশ্ন এটা হয় তবে আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন কোরআন ও আধুনিক বিজ্ঞান সেখানে বিস্তারিত বলেছি যে সেই থিওরিটা ভুল প্রমাণিত হয়েছে দারুনের থিওরি আপনার প্রশ্ন হলো যদি আমাদের উৎস হয় একই আদি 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 পিতামাতা আদম এবং ইব তবে কিভাবে আমরা ভাই বোনের মাঝে বিবাহ দেই এটা আপনার প্রশ্ন ঠিক এটা বানরের সাথে সংশ্লিষ্ট না এটা বানরের সাথে সংশ্লিষ্ট বানরের প্রশ্ন কোরআন এবং আধুনিক বিজ্ঞান দেখতে পারেন আল্লাহ বলেন হজরতের উনপঞ্চাশ নম্বর নম্বর সুরা আমি তোমাদের সৃষ্টি করেছি এক জোড়া পুরুষ এবং নারী থেকে আদম এবং ইবের কথা বলছে আল্লাহ তাদের শান্তিতে রাখুন হে মানব জাতি আমি তোমাদের সৃষ্টি করেছি জোড়া নারী এবং পুরুষ থেকে এবং তোমাদেরকে বিভক্ত করেছে জাতীয় গোত্রে যাতে তোমরা একে অপরকে চিনতে পারো একে অপরকে মন্দ বলবে না আল্লাহ তালার কাছে সেই বেশি সম্মানিত যার তাকে বেশি খোদা আছে এবার আপনার প্রশ্নে আসি যদি আমরা একই উৎস আদি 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 পিতামাতা থেকে আসি তবে কিভাবে আমরা ভাইবন্দের বিয়ে করছি এখন বিজ্ঞান আমাদের বলে যদি আপনি আপনজন ভাই বোন বিয়ে করেন তবে জেনেটিক সমস্যাটা খুব বেশি দেখা দিতে এ কারণে ইসলাম সহ অন্যান্য প্রধান ধর্মগুলো তো আপন ভাই বোনের মধ্যে বিয়ে করাটা একেবারে নিষিদ্ধ আপনজনকে বিয়ে করা এটা নিষিদ্ধ কোরআন বলছে সুরা নিসা চার নম্বর সুরা বাইশ তেইশ চব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে তোমাদের জন্য বিয়ে নিষিদ্ধ তোমাদের মাকে তোমাদের ফুফুকে বিয়ে করতে পারবে না তোমাদের খালা আপন বোনকে বিয়ে করা বৈধ নয় এভাবে আপনদের নাম বলা হয়েছে একেবারে রক্তের কেউ এটা করা নিষিদ্ধ করেছে অনেক ধর্মই নিষিদ্ধ করেছে এবার চলুন আত্মীয়দের মাঝে বিয়ে করার বিষয়ে একটু জেনে দেখি এটা ইসলাম নিষিদ্ধ করে না তৃতীয় চতুর্থ পঞ্চম স্তরে অধিকাংশ ধর্ম নিষিদ্ধ করে না কিন্তু কিছু ধর্ম আপন চাচা ভাই বোনের মধ্যে নিষিদ্ধ করেছে বর্তমান সময়ে বিজ্ঞান আমাদের বলে যে যদি আপনজনদের মধ্যে বিয়ে হয় তাহলে ভাই বোন ফুফু খালা জেনেটিক সমস্যার সম্ভাবনা অনেক বেশি থাকবে আর যদি এমন হয় যে চাচা তো ভাই বোনের মধ্যে তখন সম্ভাবনাটা কম থাকে তবে আছে তৃতীয় চতুর্থ আর পঞ্চম স্তরে কোনো সমস্যা নেই যদি আপনি অপরিচিত কাউকে বিয়ে করেন সম্পর্কের বাইরের কাউকে অপরিচিতদের মধ্যে তারপরও জেনেটিক সমস্যা হতে পারে এটা অন্য বিষয় কিন্তু হতে পারে সুতরাং কোরআনের এই আর যেটা বলছে আদম এবং ইফ আমাদের সবার আদি আদি উৎস এর জন্য আমরা সবাই মানবজাতি ভাই ভাই ওয়ান নাস আমরা সবাই মানুষেরা ভাই ভাই এই মানবতার ভাই ভাই হিসেবে যদি নিয়ম মেনে বিয়ে করা হয় তাহলে কোনো সমস্যা নাই আমি আপনার সাথে একমত যদিও সব মানুষই আপনার ভাই বোন হতে পারে হতে পারে তৃতীয় চতুর্থ পঞ্চম দশম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ যাই হোক আমরা হচ্ছে একটা বড় পরিবার কিন্তু তাদেরকে বিয়ে করতে কোনো নিষেধ নাই এমনকি বৈজ্ঞানিকভাবেও কোনো সমস্যা নাই শুধু আপনজনদের মাঝে বিয়ে করলে আপন ভাই বা আপন ফুপু আপন খালা জেনেটিক সমস্যার সম্ভাবনা রয়েছে কিন্তু অন্যদের ক্ষেত্রে নাই তাই আমি আপনার সঙ্গে একমত আমরা সবাই মানব জাতি মানুষ হিসেবে ভাই ভাই তবে তাদের বিয়ে করতে সমস্যা নাই ইসলামীয় নিষেধ নাই এমনকি বিজ্ঞানও সমর্থন করে আশা করি আপনার এখন একটা প্রশ্ন নিতে পারি আমার বাম দিকের ভাই থেকে আমি মিস্টার রবীন্দ্রন একজন সমাজকর্মী আমি পিস অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাই এবং বন্ধু এরিয়ার ইঙ্গারকে আমি ইতিমধ্যে বিষয়গুলো উল্লেখ করেছি আমার জার্নালে সর্বশক্তিবান এক ঈশ্বর প্রসঙ্গে আমার একটি প্রশ্ন ইসলামের অলৌকিকত্ব কী যেমন সাংআপ সলমন পাঁচ অধ্যায় ষোলো অনুচ্ছেদে আছে আমি জানতে চাই ধর্মই অনেক ধর্মই অলৌকিক অলৌকিক বলে থাকে তাই আমি ইসলামের অলৌকিকত্ব জানতে চাই ভাই প্রশ্ন করলেন যে ইসলামের অলৌকিকত্ব কে আর উদ্ধৃতি দিলেন সাং অফ সলমন পাঁচ অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাংঘ সলমন হল বাইবেলের অংশ সাংআফ সলমান বাইবেলের ওল্ড টেস্টামেন্টে আছে হিব্রুতে আছে হিকুম মোমে কিম মিকুল্লি মোহাম্মদ যায়দুদি যায়রাই বাইনা জেরুজালেম এটা হিব্রু দৃতি আমি মূল থেকে বলছি কারণ অনুবাদ ভুল হতে পারে হিকোম মেত কিম বিকুলি মুহাম্মদিম যায়দুদি যায়রাই বাইনা জেরুজালেম যার অর্থ সে অতি মনোরম সে প্রশংসিত সে আমার প্রিয় হে ইস্রায়েল সন্তানেরা মূল থেকে বলছি কেন কারণ মূল শব্দটা হচ্ছে মুহাম্মাদিম হিব্রু ভাষায় ইম যুক্ত করা হয় সম্মান বোঝাতে গিয়ে মুহাম্মদের সাথে যোগ করলে হবে মুহাম্মদিম যেমন এল্লো মানে ঈশ্বর এলহিম ঈশ্বরের প্রতি সম্মান বোঝায় আর বাইবেলের অনুবাদের মধ্যে এই প্রপার নাউন মুহাম্মদের অনুবাদ করেছেন অতি মনোরম কিন্তু সঙ্গ অফ সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলোতে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আগমন সম্পর্কে তার নাম সহ বলা হয়েছে এবার আসি আপনার প্রথম প্রশ্নে ইসলামের অলৌকিকত্ব কি ইসলামের অনেক অলৌকিকত্ব রয়েছে যদি হাদিস পড়েন সেখানে বেশি অলৌকিকত্বের কথা উল্লেখ আছে যেগুলো নবীজি করেছিলেন তবে যে অলৌকিকত্ব নিয়ে গর্ব করি তা হচ্ছে পবিত্র কোরআন এটা হচ্ছে ইসলামের অলৌকিকত্ব অন্য সব অলৌকিকত্ব আমরা বিশ্বাস করি যেমন সালাম সমুদ্র দুই ভাগ করেছিলেন যিশু খ্রিস্ট ভাই সালাহাল্লাম মৃতকে জীবিত করতেন কিন্তু এখন যদি দেখতে যাই সেই সময় কি যেতে পারব যাচাই করতে সমুদ্র ভাগ করেছিলেন কিনা সেই সময় লোকজন মানত আপনি মানবেন আমি মানব একই কথা অবিশ্বাসীদের ক্ষেত্রে অতীতে ফিরে যেতে পারবে না আর যাচাই করতে পারবে না মুসাল্লা সাল্লাম সমুদ্রকে দুই ভাগ করেছিলেন কিনা যিশু মৃতকে জীবিত করেছিলেন কিনা নবীজ মোহাম্মদ সাল্লাম চাঁদকে ভাগ করেছিলেন কিন্তু সেই সময় যেতে পারবেন না একটা অলৌকিকত্ব যেটা সেই সময়ের জন্য ছিল এই সময়ের এবং শেষ সময় পর্যন্ত পবিত্র কোরআন এটা অলৌকিকের অলৌকিক আর এক সপ্তাহ আগে প্রায় আট দিন আগে এটা বারোই জানুয়ারি একটা লেকচার দিয়েছি কোরআন এবং আধুনিক বিজ্ঞান সাংঘর্ষিক নাকি সামঞ্জস্যপূর্ণ আর প্রমাণ করেছি এই কোরআন অলৌকিকের অলৌকিক এটা শুধু অলৌকিক নয় অলৌকিকের অলৌকিক এটা সব সময়ের অলৌকিক আগের সময়টা ছিল অলৌকিকত্বের সেই সময় প্রমাণ করেছে তারপর সাহিত্য এবং কবিতার যুগ আসলো কোরআন হলো সবচেয়ে উত্তম সাহিত্য এই পৃথিবীর বুকে মুসলিম এবং অমুসলিম আরবি বিশেষজ্ঞদের মতে এখন যদি কোন ধর্মগ্রন্থ কাব্যিক ভাষায় বলে পৃথিবী সমতল বিশ্বাস করবেন উত্তর হচ্ছে না কারণ এখন সময়টা সাহিত্য আর কবিতার নয় এখন বিজ্ঞান আর প্রযুক্তির যুগ তাই আট দিন আগে আমি প্রমাণ করেছি কোরআন চোদ্দশো বছর আগে যা বলেছে বিজ্ঞান সেটা এখন আবিষ্কার করেছে বিশ বছর আগে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে দুশো বছর আগে কে কোরআনে এইসব কথা বলেছে সর্বশক্তিমান ঈশ্বর ছাড়া কেউ না সবচেয়ে ভালো অলৌকিক চূড়ান্ত অলৌকিক অলৌকিকের অলৌকিক হচ্ছে পবিত্র কোরআন পেছনের মাইক থেকে একজন অমুসলিম ভাই শোভ সন্ধ্যা স্যার আমার নাম এম এস শ্রীধারণ আমি একজন ব্যাংক অফিসার আমার উপার্জনটা ব্যাংক থেকে মানে ব্যাংকের আসল আয় বা সুদ থেকে আমার কিছু মুসলিম বন্ধু আছে যারা খুবই নিয়ন্ত্রিত এমনকি আমার বাসায় খাবার বা চা খাওয়া তারা মনে করে যে এটা ব্যাংকের আসল উপার্জন অর্থাৎ সুদের থেকে আসে দয়া করে বলুন যে এই যে সুদ এবং কোরআন যা বলছে তা যদি একই হয় তবে আধুনিক ব্যাংকগুলো যে চালু আছে এবং লেনদেন করে চলেছে আসলে প্রশ্নটা ভালোভাবে আমি বলতে পারছি না আমি দুঃখিত আমি ব্যক্তিগতভাবে পেশাগত অনেক সমস্যায় আছি মানে লেনদেন বা আমার মুসলিম বন্ধুদের সাথে টাকা পয়সা লেনদেন করা এসব বিষয় নিয়ে কারণ তারা বলে এটা সুদের সাথে সংশ্লিষ্ট দয়া করে বিস্তারিত বলবেন ভাই একজন অমুসলিম ব্যাংকে চাকরি করেন আর প্রশ্ন করলেন যে মুসলিমরা কেন এত কঠোর তার বাসায় আসে না কারণ তার উপার্জনটা হচ্ছে সুদের আর ইসলাম সুদের ব্যাপারে কি বলে এক্ষেত্রে তিনি টাকা পয়সা লেনদেন করতে গিয়ে খুব সমস্যায় আছেন ভাই আরবি শব্দ হলো রিবা রিবা মানে সুদ এবং অতিরিক্ত আদায় কিছু লোক মনে করে যে রিবা দিয়ে সুদ বোঝায় না আসলে সুদ এবং অতিরিক্ত চার্জ দুটোই বোঝায় সুদ মানে ডিকশনারি অনুযায়ী টাকা উপার্জন টাকা ধার দেওয়ার মাধ্যমে চক্রবৃদ্ধি মানে হলো অতিরিক্ত ধার্য করা সুদ এবং চক্রবৃদ্ধি সুদ উভয়ই নিষিদ্ধ কোরআনে এই রিবা শব্দটি কমপক্ষে আটবার বার উল্লেখ আছে সুরা আল ইমরান তিন নম্বর অধ্যায় একশো তিরিশ নম্বর আয়াত সুরা নিসা চার নম্বর অধ্যায় একশো একষট্টি নম্বর আয়াত সুরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো পঁচাত্তর নম্বর আয়াত তিনবার সুরা বাকারা দুই নম্বর অধ্যায় দুশো ছিয়াত্তর নম্বর আয়াত সুরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো আটাত্তর ও দুইশো উনআশি নম্বর আয়াত আমি শুধু শেষ আয়াতটা বলছি দুই নম্বর অধ্যায় দুশো আঠাত্তর দুইশো উনআশি নম্বর যে যদি তোমরা চক্রবৃদ্ধি সুদ এবং সুদ পরিত্যাগ না করো তবে যুদ্ধের ঘোষণা করো আল্লাহ এবং রাসূলের প্রতি সুতরাং যে সুদ দিল বা সুদ নিল সে যুদ্ধের ঘোষণা করছে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ এবং নবীজি মোহাম্মদ ইসলামের সাথে এটা হচ্ছে ইসলাম ধর্মের বড় গুনাগুলোর মধ্যে একটি জঘন্য অপরাধের একটি একটি হাদিসে আছে সুদের সর্বনিম্ন গুণা হচ্ছে জিনা করার সমান মায়ের সাথে ব্যবচারের সমান এখন এর পেছনে যুক্তি কি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন সুদমুক্ত অর্থনীতি কোরআন অনুযায়ী বিস্তারিত সেখানে বলা হয়েছে যুক্তিতে যদি আপনাকে প্রমাণ দিতে হয় ইসলামের সুদ কেন হারাম কয়েক ঘন্টা সময় দরকার এখন সম্ভব নয় কিন্তু সংক্ষেপে বলতে গেলে কেন সুদ নিষিদ্ধ কারণ এটা ধনীকে আরো ধনী করে এবং গরিবকে আরো গরিব করে এছাড়াও অনেক ক্ষতিকারক দিক রয়েছে যেমন আপনি জানেন আশির দশকে অধিকাংশ ব্যাংক জুয়ার কেন্দ্র প্রতিষ্ঠা করেছিল মদের বার ইত্যাদি প্রতিষ্ঠা করেছিল আর ইসলামে আমরা মুনাফা এবং ক্ষতি বন্টনে বিশ্বাস করি এখন দেখুন আপনি একজন ব্যাংকার সবচেয়ে বেশি লোন পায় সবচেয়ে ভালো কোম্পানি সুদ চালু করেছে এই ব্যাংকিং ব্যবস্থা চালু করেছে রাজা পঞ্চম জর্জ রাজা পঞ্চম জর্জ আসল তাই হচ্ছে সে অতীতে এমনটা ছিল না কিন্তু বর্তমানে ধনীরা আরও ধনী হচ্ছে একজন দরিদ্র লোক লোন তুলতে গেলে তার জন্য খুবই কঠিন দেখা হয় তার কী কী সম্পদ আছে তার উপার্জন কত এজন্য একজন দরিদ্রের পক্ষে লোন পাওয়া খুবই কঠিন আর যদি আপনি বড় বড় কোম্পানিগুলো দেখেন সবচেয়ে বড় কোম্পানি তারা শর্তমুক্ত কোম্পানি এজন্য এখন আমরা দেখছি স্টক তালিকা হচ্ছে জানেন অনিল আম্বানি তিনি রিলায়েন্স পাওয়ার চালু করেছেন কতগুলো এক দশমিক এক লাখ কোটি যা প্রত্যাশা করেছিল তার চেয়ে শতগুণ বেশি পেয়েছে কোন ব্যাংকই তাকে এত টাকা দিতে পারবে না তিনি কি করেছিলেন তিনি চালু করেছেন স্টক স্টকটা কি এটি ইসলামিক পদ্ধতি লাভ লোকসান বন্টন ঠিক আর সুদ এটা হারাম কারণ অনেক নেতিবাচক দিক আছে ইসলামে মুনাফা এবং লোকসান সমবন্টনে বিশ্বাস করি আপনি শেয়ার কিনেছেন কোন কোম্পানি শেয়ার কিনলেন যদি লাভ হয় আপনি লাভ পাবেন যদি লোকসান হয় আপনাকে বহন করতে হবে নির্দিষ্ট করা নাই আট পার্সেন্ট নয় পার্সেন্ট অনেকে এইভাবে অনেক টাকা পায় আর তারা যেটা করে তা হলো শেয়ার ছাড়ে যদি আপনি শেয়ার কেনেন হালাল কোন কোম্পানির যেটা মদের কোম্পানি নয় ব্যাংক নয় বা কোনো হারাম কর্মকাণ্ডের নয় তবে সেটা বৈধ সুতরাং আমরা ইসলামে লাভ লোকসান বন্টনে বিশ্বাস করি অনিল আম্বানি চালু করেছেন প্রত্যাশার চেয়ে শতগুণ বেশি পেয়েছেন ঠিক এক দশমিক এক লাখ কোটি একই সময়ে পেয়েছে প্রত্যাশার চেয়ে দশ গুণ বেশি কেন লোকজন ভাবছে যদি অনিল আম্বানির সাথে বিনিয়োগ করি নির্দিষ্ট পরিমাণে আট নয় বা দশ পার্সেন্ট পাবো না হয়তো পাবো বিশ তিরিশ বা পঞ্চাশ পার্সেন্ট আপনি জানেন যেহেতু আপনি ব্যাংকার যৌথ ফান্ডে জিএম বেসিক এক নম্বর একশো ষোলো পার্সেন্ট এক বছরে এ কারণে ইসলামে আমরা লাভ লোকসান বন্টনে বিশ্বাস করি আর এজন্যই রিবাহ নির্দিষ্ট সুদ নির্দিষ্ট টাকা ধার দেওয়ার মাধ্যমে নির্ধারিত পরিমাণ উপার্জন হারাম বিস্তারিত জানতে আমার ভিডিও সেট দেখতে পারেন কোরআনের বর্ণনায় সুদ মুক্ত অর্থনীতি এ কারণে যদি আপনি আপনার ব্যাংকে প্রচলিত ব্যবস্থা থেকে ইসলামিক ব্যবস্থায় রূপান্তর করেন ইনশাল্লাহ আপনি মুসলিম কাস্টমার পাবেন ইনশাল্লাহ আর এখন ভারত সরকার আর অর্থমন্ত্রী পুরোপুরি ইসলামিক ব্যাংকের জন্য অনুমোদন দিচ্ছেন না কিন্তু লোকজন তার কাছে যাচ্ছে আমি নিজে মিস্টার চিদাম্বরমের সঙ্গে কথা বলেছি যখন তিনি সৌদি আরবে ছিলেন আর খুবই সম্ভাবনা আছে মনমোহন সিং আমাদের প্রধানমন্ত্রী তিনি আগে অর্থমন্ত্রী ছিলেন অর্থনীতি ভালো বোঝেন খুবই সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বিষয়টা পর্যালোচনা করেছেন মনমোহন সিং এবং অর্থমন্ত্রী মিস্টার চিদাম্বরম খুবই সম্ভাবনা আছে যে অতি শীঘ্রই আমরা একটা ইসলামিক ব্যবস্থা পাবো আর আপনি কোন ইসলামিক ব্যাংক দেখে তাতে যুক্ত হন এ কারণে আপনি দেখবেন সিটি ব্যাংক ইসলামিক ব্যাংকিং চালু করেছে এইচ এস ইসলামিক ব্যাংকিং চালু করেছে অধিকাংশ আন্তর্জাতিক ব্যাংকেই ইসলামিক ব্যাংকিং চালু করেছে কেন কারণ তারা দেখেছে তারা অধিক মুনাফা পাবে এবং গ্রাহকদেরও বেশি মুনাফা দিতে পারবে এটা ইসলামিক সুতরাং যদি আমরা শরিয়া মানি পবিত্র করণ এবং হাদিস মানি আপনি উপার্জন করতে পারবেন অন্য কেউ সুযোগ করে দিতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছেন